এখন রাত 2:40 বাজে, সবাইকে আমাদের নামিয়ে দিল। এই দেখো কেভেন্টার্সে ঢুকছি, দেখা যাক বসার জায়গা পাই কিনা। গুড মর্নিং বন্ধুরা, এখন এই দেখো রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোচ্ছি। আজকে দুপুরবেলা আমরা 12টা নাগাদ বেরিয়ে যাব। এখন বাজে সকাল 9টা। একটু ম্যালের দিকে যাই, তোমাদের দাদা তো ঘোরেনি, তাই একটু দুজন মিলে ঘুরতে যাচ্ছি। ঘুরে টুরে এসে একদম ট্রলি ট্রলি সব প্যাক করা আছে, ঘুরে টুরে এসে ট্রলি নিয়ে বেরিয়ে পড়বো। 11টার মধ্যে চলে আসতে হবে, কারণ হোটেলের চেক আউট হচ্ছে 11টায়। এসে একদম বাইরে থেকে দুপুরে খেয়ে আমরা বেরিয়ে পড়বো। যাই একটু ঘুরে আসি। আজকের ব্লগটা সারাদিন তোমরা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থেকো। চলো ম্যাল থেকে ঘুরে আসি।
চাবি এখানে থাক,
ব্যাগটা নেবো তো, তালা দাও।
তারগুলো থাকলে ভালো হতো।
আমি প্রতিদিন বেরোতাম আর দেখতাম এই জিনিসটা।
হুম, দেখ বসো এখন। হুম হুম, হ্যাঁ এখানটা বসো। আছে ভালোই, তাই না?
ম্যালে আসলাম, ম্যালে এসে দেখছি এখানে বাচ্চাদেরকে ক্যারাটে শেখাচ্ছে। এই দেখো। ঠিক আছে যাই আমাদের সেই জায়গায়। তোমাদের দাদা একটু ওখানে বসবে, ওই জন্যই আমাদের আশা। ওই যে দাঁড়িয়ে আছে, যেখানেই যায় শুধু হুটোপাটা হুটোপাটা, কোথাও দাঁড়াতে দেয় না ঠিক করে। এখানে যেখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, সবসময় হুটোপাটা। চলো। এই দেখো আমার হোটেল থেকে এই চার্চটা দেখা যাচ্ছিল হোটেলের জানলা থেকে, আর এর মাথার এই যে গোল্ডেন যে চকচক করছে এটা দেখা যাচ্ছিল।
একবার জনম একটু সাইড থেকে করতে হবে, পাহাড়টা দেখা যাবে। হ্যাঁ
এই যে মেফেয়ার হোটেল, Darjeeling য়ের নাম করা বিখ্যাত 5 star.
5 star
এর পুরোটাই নিচে, এটা একটা ছোট গেট। এ দেখো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা কত ভালো দেখা যাচ্ছে, সামনে তার ঠার পড়েছে, এই দেখো দারুণ দেখা যাচ্ছে। ওখানে চলেও গেছে, অপূর্ব লাগছে, দারুণ। আমি এই দুদিন এসে বসেছি, অতটা রোদ ছিল না এখানে, তখন মেঘলা মানে কুয়াশায় ঢেকে গেছিলো।
full view.
আমরা একটু জায়গাটাকে উপভোগ করে নিই, বুঝেছ? তারপর আবার আসছি। চোখে দেখে উপভোগ করতে হবে, মোবাইলে বোঝা যায় না। তোমাদের দাদা গেল চা নিতে, আবার চা খাই তাহলে, এখানে একটু চাটা খেয়ে তারপর আবার বেরিয়ে যাব। ব্রেকফাস্ট করব বিখ্যাত রেস্টুরেন্টে গিয়ে। তোমাদের যখন যাব তখন দেখাবো। চলো দেখাই চা কোথা থেকে নিচ্ছে।
মহাকাল মার্কেট হোটেল না?
না এদিক দিয়ে কিন্তু আবার হেঁটে আসতে হবে, আমি জানি।
কোন দিক দিয়ে? না না, এটা মহাকাল মার্কেট গিয়ে চৌরাস্তা।
এদিক দিয়ে ফেরত আসতে হবে। যা যাবে?
হ্যাঁ, কিন্তু একটু দূর আছে, 1 কিলোমিটার। এটা কম, ওটা একটু বেশি, অনেকটা না,
ও অনেকটা, 1 কিলোমিটার মানে অনেকটাই যেতে হবে তাহলে।
1 কিলোমিটার এখান থেকে পোস্ট অফিস
তো অতটা এখন হাঁটলে পৌঁছাবো কি করে আমরা?
পৌঁছাবা, কিন্তু এদিকে তো দেখেছো সব, এদিকটা তো দেখোনি।
এখানে একটা বাচ্চা মেয়ে আজকে চা দিচ্ছে।
সেদের ও কাগজের কাপে না
ও আজকে কাগজের কাপ এখানে। এই যে ক্যাভেন্ডার্সে ব্রেকফাস্ট করবো এখন, ক্যাভেন্ডার্সে ঢুকছি, দেখা যাক বসার জায়গা পাই কিনা।
বল।
লাইন পড়ে গেছে তো, সব সিট বুক, কোথাও সিট নেই, সব ওয়েটিং আছে, সিঁড়ি দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওয়েটিংয়ে সবাই। আমি চলে গেলাম ওদিকে।
কালকে ফিরছি, কালকে গিয়ে পরে। হ্যাঁ, এটা পরে করেছে, ওইটাই পুরনো ছিল বুঝলে ছাদটা। বাহ, নেবে না কেন?
তাও বাইরে
না
ক্যাভেন্ডার্স থেকে ভিউটা দেখো। ক্যাভেন্ডার্স থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে বিশাল লাইন সিঁড়িতে পড়েছে, কোনো সিট ফাঁকা নেই। মানে এটা একটা বিখ্যাত জায়গা, সমস্ত সিনেমার শুটিং হয়, বিখ্যাত বিখ্যাত ফেলুদা থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায়ের, মানে প্রচুর সিনেমার এখানে শুটিং হয়, বাংলা সিনেমার, সেই আমাদের একদম পুরনো দিন থেকে। তা ওর জন্য এখানে এত ফেমাস। হ্যাঁ, ওই জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে খাবে বলে। আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা তো আবার বেরোবো, আমরা হোটেলে গিয়েই ব্রেকফাস্ট করে নেবো। ঠিক আছে, আবার পরে দেখা করছি। এখানে মেলে এসে বসলাম, ব্রেকফাস্ট সব হয়ে গেছে, আমাদের গাড়ি এখনও হয়নি, গাড়ি এখনও ঠিক করবে, ফাইনাল করবে তারপরে, ওই জন্য একটা নাগাদ বেরোবো। ওই জন্য এখন একটু মেলে এসে বসলাম। এই যে সবাই বসে আছি, এই যে তোমাদের দাদা, দাদার কলিগ। রোদে একটু বসলাম, খুবই ঠান্ডা। গাড়ি আসলে বলতে গাড়ি এখনও ফাইনাল হয়নি, ফাইনাল হলে তারপর গাড়িতে গিয়ে উঠবো। রূপ ক্যান্ডি কিনতে বলেছে, এখানে মেলে একটা ক্যান্ডির স্টল দেখতে পেলাম, যাই দেখে আসি কি ক্যান্ডি আছে ভেতর। ক্যান্ডি এগুলো সবই জেলি, জেলি ক্যান্ডি এগুলো।
जेली भी, जेली टाइप का होता
হ্যাঁ হ্যাঁ, জেলি টাইপ কা সবই, এই যে ऐसा वाला सभी না।
है। जी। हार्ड भी है।
হ্যাঁ, হার্ট তো এ হ্যাঁ। এইগুলো এগুলো এগুলো কত প্রাইস?
सेम है सारा।
ও সবই সেম।
मिक्स भी ले।
দেখি ফোন করি তাহলে, অনেক ধরনের ক্যান্ডি আছে এখানে, দেখি ফোন করে জিজ্ঞেস করি। এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি মেল থেকে, টাটা বাই বাই মেলকে জানিয়ে। গাড়ি চলে এসেছে, বললো আপনারা চলে আসুন। এখন 12:45 বাজে, আবার রাস্তায় ধরো আমরা লাঞ্চ করতে দাঁড়াবো, ওই জন্য যাই এবার বেরিয়ে পড়ি। শিলিগুড়ি থেকে আমাদের কটায়, 7টায় বাস,
6:30।
6:30। লাগেজ তো হয়ে গেছে অনেকই, ট্রলি তো মানে তোমরা যদি দেখতে তখন যদি ভিডিও করতাম বুঝতে পারতে, ট্রলির ওপর চেপে ধরে ট্রলি বন্ধ করা হয়েছে, ট্রলি আটকাচ্ছিল না, এত জিনিস হয়ে গেছে। আর একটা ব্যাগ করতে হবে, আমার এই কোটটা তো খুলে নেব, লং কোটটা, এইটা একটা ব্যাগে ভরতে হবে, মানে এটা পরে তো আর শিলিগুড়ি যাবো না, কৃষ্ণনগর যাবো না। যাই তাহলে, হোটেলে আমাদের লাগেজগুলো রাখা আছে, হোটেল থেকে নেব, নিয়ে উঠে পড়বো।
এই হোটেলটায় আমরা খেতে নামলাম, হোটেল রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে নামলাম। এখনো খাবার দেয়নি, খাবার দিয়ে গেল। এই যে ভেজ থালি আর ডিমের অমলেট দেবে ভাজা, অনেকগুলো ভাজা আছে, ছোলা, ঢ্যাঁড়স, আলু, আলু ভেন্ডি ভাজা, এটা বাঁধাকপি।
এটা কি ছোলা নাকি?
খেতে বসেছি, তাহলে খেয়ে নিই, লাঞ্চটা করে নিই। আমাদের গাড়ি এখন বাজে 3:30, নামিয়ে দিয়ে গেল, আর বাস ছাড়বে 7টায়। মানে এতক্ষণ আমরা কি করব? প্রত্যেকবার তো হংকং মার্কেটে যাই, এবার সেটাও যাওয়া হবে না। এই দেখো বাসটা দাঁড়িয়েই আছে। এই দেখো, প্রত্যেকবার হংকং মার্কেট যাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি করি যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমরা একটু মার্কেটে ঘুরবো, তখন এসে পৌঁছতে পারি না, হাতে খুব কম সময় থাকে।
নিচেটায় আসো না,
আর আজকে অনেক টাইম, কিন্তু আজকে হংকং মার্কেটে আর যাবো না। Darjeeling থেকে এত কেনাকাটা করেছি যে এখন হংকং মার্কেটে যাওয়াটা ফালতু, মানে বেকার যাওয়া হবে, আর কিছু কেনার নেই। এখন আমরা কোথায় বসবো সেই জায়গা খুঁজে বেড়াচ্ছি। এই যে বাসটা এখন এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু সব লক করা। 9600 S express line Volvo. কোথায় গেল সব দেখি। একটার পরে বেরিয়েছি, রাস্তায় খেয়েছি, তাও 3:30-য় পৌঁছে গেছি। 3:30 কি এখন কটা বাজে? 3:45 বাজেনি। এই দেখো বাস চলে এসছে, আমরা উপরে উঠলাম। কোথায় সিট? বাস অনেকক্ষণই দাঁড়িয়েই আছে।
না না, এটা চড়াই আছে,
বাস এবার
অনেক চওড়া
সিঙ্গেলটা চড়াই আছে।
খুলে দিল।
আর তোমাদের ডবলটা তো
বললাম না, পরের মাল।
আর বালিশ দিয়েছে তো, আর বালিশ দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, পালিশ না হলে তুমি শোবা কি করে?
নিচেটা একদম মানুষের পায়ের কাছে চলে যেত, এটা ঠিক তাই না?
হ্যাঁ, ওই জন্য
মানুষের হাট তো মানুষের
ওই জন্যই তো পরে
ওই আরে
পায়ের কাছে।
উপরে বসার জায়গা পাওয়া যাবে।
বাবা, সায়েন্টিস্ট হতাম, হইনি শুধু ঠিকঠাক আর একটু পড়াশোনা করলে ডেকে নিত না কি না, আমরা হিসাব আগে বুঝে নি সব।
এখানে এই যে ওর সিট, এই যে এখানে ওর সিট, আর এখানে আমাদের সিট।
এবার কি হতো, এখানটা শুরু করে লোকজন যা আসলে কেমন একটা অড লাগবে না?
হ্যাঁ না ঠিকই।
বললাম না সায়েন্টিস্ট পাইলে নাসা ডাকেনি তো ওই কারণে, সে দেশেরও তো দরকার আছে, সব কিছু আমরা নিয়ে নেবো।
বারবার মনে হতো পায়ে লেগে যাচ্ছে না, ওই জন্য তোমার ছেলে নাসায় চলে যাবে।
হ্যাঁ, ছেলে তো বলেই দিয়ে যা করে আয়, দাঁড়াচ্ছি আমরা।
চলো তাহলে আমি
সবকিছু সেট হয়ে গেছে। আমি তো ওয়েটিং রুমে বসে বসে ঘুমাচ্ছিলাম, ওই জন্য আমার চোখ মুখ ফুলে গেছে।
দাঁড়াও, এটাই টিকিট তো দেখে নি।
2 ঘন্টা ধরে 2.5 ঘন্টা ধরে কি করব, ঘুমিয়েই পড়েছিলাম। দেখছি চোখ মুখ কেমন ফুলে গেছে ওই জন্য।
না
আর এই যে বাস দিল, এবার উঠবো।
টিকিটের নাম্বার।
এখন বসে এখানে পেঁয়াজি খাচ্ছি, পেঁয়াজি নিয়ে আসা হয়েছে, গরম গরম পেঁয়াজি আনলাম। বাস 9:30টার মধ্যে, 9:30টায় দাঁড়াবে বললো। আর বলছে আজকে রবিবার রাস্তা ফাঁকা থাকবে, 3:30টায় পান্থতীর্থতে পৌঁছে যাবে। তা 3:30টার সময় পৌঁছে তারপর আমরা কি করবো বলো মাঝরাতে? বলছে বা ওখানে টোটো থাকবে, এই তোমাদের দাদা আর কলিগ, ওর নাম হচ্ছে সুতানু, ওরা বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে বাস ছাড়লে তারপরে উঠবে। এই দেখো, এটা হচ্ছে ডবল সিট আর এটা হচ্ছে সিঙ্গেল। এ বাসে হচ্ছে সব স্লিপার, কোনো চেয়ার কাট সিট নেই। এই দেখো সব সবার সিট, এখানে ডাবল, এর নিচে ডাবল আছে, ডাবল, এটা সিঙ্গেল। তাহলে বাস ছাড়ুক, বসি, ছাড়ার পর আবার যখন রাস্তায় নামবো তখন কথা বলছি, বা তোমাদের দাদা এসে যদি মনে হয় যে ক্যামেরাটা অন করবো তাহলে আবার কথা বলছি। এখানে বাস দাঁড়ালো, আমরা এখানে খেতে নামলাম। এখানে পরপর সব ভলভো। চিকেন ফুটছে এখানে।
বলছি ডিম তরকার সাথে রুটি কত থাকছে?
বাবারে সরছে না তো।
ও আচ্ছা,
এখানে যে সব এইভাবে দিচ্ছে খাবার হোটেলে। চিকেন রুটি খেয়ে নাও, চিকেন রুটি খেয়ে নাও, চিকেন ফুটছে তো গরম, চিকেন রুটি খেয়ে নাও।
হ্যাঁ চিকেন দিয়ে কি খাবো?
রুটি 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 খাবো না, ডিমও তো আছে,
হ্যাঁ ডিমও আছে।
মানে ভাত খেলে খেতে পারো,
খাওয়া ভাত
চিকেন রুটিও তো খাওয়া যায়।
থালিও আছে ওখানে।
ঠিক আছে, আমরা রাত্রে ডিনারটা করে নিই। এখানে এখন কি খাওয়া হবে এখন চিন্তা ভাবনা করা হচ্ছে, খাওয়া হবে ডিসাইড করতে পারছে না।
ডিম নিলাম তোমার ডিম দিয়ে।
রুটি তো নিল তরকা রুটি, আমি হচ্ছে ভাত। এখন রাত 2:40 বাজে, সবাইকে আমাদের নামিয়ে দিল এই যে কৃষ্ণনগর পান্থতীর্থ।
এই দাঁড়াও, টয়লেট করে তারপরে যাও।
হ্যাঁ টয়লেটে যাবো, আমিও যাবো তো। এত রাতে টোটো পাওয়া যাবে কিনা বুঝতে পারছি না। প্রায় 2:50 বাজে, মাঝরাতে নামিয়ে দিয়েছে। এই যে সব দাঁড়িয়ে রয়েছে ওখানে।
শঙ্করে দাঁড়ালো না? শঙ্কর তো শঙ্করে দাঁড়ালো তো। ঠিক আছে, দেখি টোটো করে বাড়ি পৌঁছাই। ওরা টোটো দেখতে গেল, আমি এখানে দাঁড়িয়ে আছি। দাঁড়াই, বেশ ঠান্ডাও লাগছে। এত মাঝরাতে নামিয়ে দেবে বুঝতে পারিনি, তবে ঘুমটা এসেছে, তারপরে নেমে গেছে। দেখো এখন রাত 4টে বাজতে 10, আমরা পৌঁছালাম তখন 3:30 ঘরে। এসে ঘর ঠর ঝাড় দিতে হলো, রাধা ঘর নোংরা করে রেখেছিল, তোমাদের দাদা ঘর মুছলো, আমি ঘর ঝাড় দিলাম, দিয়ে এখন একটুখানি শোবো। শুয়ে আবার সকালবেলা ছেলে মেয়ের স্কুল আছে, আবার উঠতে হবে। ছেলে মেয়েকে তোমাদের দাদা ওই বাড়ি গিয়ে রেডি করে দেবে। এখন একটু শুই, একটু রেস্ট নিই, তারপর আবার সকালবেলা উঠছি। গুড মর্নিং বন্ধুরা, আবার সকালবেলা ক্যামেরাটা অন করলাম। কালকে তো তোমরা দেখতেই পেলে যে অত রাতে ফিরলাম, ফিরে আবার ঘরদোর ঝাড় দিলাম, একটা ঘর মোছাও হলো, কারণ আমাদের রাধা নোংরা করে রেখেছিল। তা যাই হোক, ব্লগটা তো শেষ করা হয়নি।